ইনশাআল্লাহ আগামীর হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাআল্লাহ যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আশকারা পে আওয়ামী লীগ এবং তার দশররা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ পলায়ত নেতা নেত্রী তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ যে আল্লাহা আকরাবুল্লাহ আলামিন যখন ইবলিসকে বিতরিত করেছিলেন তো ইবলিস আল্লাহরুল্লা আলামিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল আমার কি ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে মাঠে যেন নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশের ঐতিহাসিক একাত্তরের মুক্তিযুদ্ধে যে বাংলাদেশের শাহাদ বরণকারীদের যে সংখ্যা এ নিয়ে যে ধুম্রজাল এই তথ্য শুনলাম আজ প্রথম যে গবেষণা করতে গিয়ে বাইশ হাজার পর্যন্ত সংখ্যা বেরিয়েছিল বাইশ হাজার হোক যাই হোক তো একজন ব্যক্তির একটি আবেগ আবেগ মাখা বা একটি মিথ্যা বক্তব্যকে ধামাচাপা দেওয়ার জন্যে বাইশ হাজার বীর শহীদানদের পরিচয়কে গোপন করে রাখা একটি জাতীয় অপরাধ এই জাতিকে কলঙ্কমুক্ত করার জন্য একটি উদ্যোগ হওয়া উচিত আজকের এই উপলক্ষে আমি বাংলাদেশকে বলবো শুধু বাংলাদেশ সরকারকে নয় গোটা বাংলাদেশকে বলবো বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সকল বীর শহীদানদের এটি তালিকা প্রণীত হওয়া উচিত এখানে মুক্তিযুদ্ধের ভাতা নিয়ে কারাকারি হয় কিন্তু মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি সংরক্ষণ করার কোনো আয়োজন নেই এর চেয়ে জাতি হিসাবে আমাদের জন্য আর কি থাকতে পারে আজকে পাঁচই আগস্ট বিপ্লবের ছয় মাস পূর্তি হচ্ছে এই উপলক্ষে নাকি পলায়ত নেতাই নেত্রী তিনি বক্তব্য দিবেন তিনি মাঝে মাঝে বক্তব্য দিতে গিয়ে বলেন যে আমার কি অপরাধ উনি খুঁজে পান না ওনার কি অপরাধ আমরা জানি কোরআন থেকে যে আল্লাহ আকরাবুল্লাহ আলমিন যখন ইবলিসকে বিতরিত করেছিলেন তো ইবলিশ আল্লা বাকরাবুল্লাহ আলমিনের সামনে দাঁড়িয়ে সে কথাই বলেছিল আমার কি অপরাধ আমি আদমকে কেন চেষ্টা করবো কাজী আদমকে চিন্তা না করার কারণে সে বিতাড়িত হয়ে সে তার অপরাধ খুঁজে পায়নি আপনি বাংলার দুই হাজার তামাল সন্তানকে প্রকাশ্য নির্দেশে হত্যা করলেন এর এরপরে আপনি আপনার অপরাধ খুঁজে পান না এর চেয়ে জঘন্য অপরাধ আর কি হতে পারে কাজে এই জন্য যদি আজকে বক্তব্য দেয়নি তাহলে আমি আশা করবো এবং আহ্বান জানাবো এমন একটা বক্তব্য দিবেন যে আপনি মাস্টার মাইন্ড হিসেবে কাকে কাকে হত্যাকাণ্ডের নির্দেশ দিয়েছিলেন এই জুলাই আগস্ট হত্যাকারদের সকল সংশ্লিষ্ট অপরাধীদের তালিকা স্বীকারোক্তিমূলক একটি বক্তব্য আপনি দিবেন এবং সেই বক্তব্যের সূত্র ধরে আপনাদের এই ওয়ান সিক্সটি ফোর জাতির সামনে আপনারা করবেন সেই স্বীকারোক্তির ভিত্তিতে আগামী দিনে বিচারের কাঠগড়ায় দাঁড় করে আপনাদের বিচার করা হবে পার্শ্ববর্তী দেশ হিসেবে ভারতকে বলতে চাই যে আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যদি এতটুকু সম্মান করতে না জানেন তাহলে আপনাদের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বাংলাদেশ রাখবে কীভাবে যে আপনারা বাংলাদেশের একটি ওয়ারেনভুক্ত আসামিকে আপনার কোলে বসিয়ে জাতির বিরুদ্ধে শহীদদের বিরুদ্ধে আবার নতুন করে বিসৎকার করবার জন্য প্ল্যাটফর্ম তৈরি করে দিবে আর বাংলাদেশের মানুষের সঙ্গে আপনার প্রীতের সম্পর্ক থাকবে এই ধরনের গাছাকড়ি কূটনৈতিক চিন্তা করা ঠিক নয় এজন্য ভারতকেও বলবো বাংলাদেশের মানুষের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করুন দেশের জনগণের সঙ্গে সম্পর্ক তৈরি করুন ওই পতিত আওয়ামী লীগ আর পতিত ফেসিবাদের সঙ্গে সম্পর্ক রক্ষা করে বাংলাদেশের সঙ্গে আপনার বন্ধুত্ব রক্ষা করতে পারবেন না প্রিয় সাথী ও বন্ধুগণ আরেকটি কথা যে আমরা ইতিমধ্যে দেখছি সাম্প্রতিক সময়ে যে মাঝে মাঝে বিভিন্ন জায়গা দিয়ে এই পতিত স্বৈরাচারী ফেসিবাদের দোসররা তারা উকি মাথা মাথা তুলে দাঁড়াবার উকি দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে যখন সকল নাগরিকরা ঘুমিয়ে থাকে সকাল সকাল নিবৃত সময়ে তো এই সময়ে আমি বাংলাদেশের সকল নামাজি মুসল্লিদেরকে বলবো যে ফজরের পরে সব ঘটনাগুলো ঘটতেছে বাংলাদেশের সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ মসজিদ আছে এই মসজিদের মুসল্লিরা ফজরের পরে একটু অ্যালার্ট থাকবেন যেন বাংলাদেশে কোনো দুষ্কৃতিকারী কোনো পতিতের স্লোগান তুলে বাংলাদেশের মাঠে যেন নামতে না পারে শহীদদের রক্তের সঙ্গে গাদ্দারি করবার কোনো সুযোগ কাউকে আমরা দিতে পারি না বাংলাদেশে বিচার হতে হবে এই যে বিচার হয় না ছয় মাসে তার তেমন কোনো অগ্রগতি নেই এটার অন্যতম আর কারণ হলো যে বাংলাদেশের প্রচলিত ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা এই বিচার ব্যবস্থার যে দীর্ঘ দীর্ঘসূত্রিতা রয়েছে সেটার কীভাবে জবনিরাপদ ঘটানো যায় আল্লাহর জমিনে কিভাবে সাম্য এবং ন্যায় বিচারের আল্লাহ প্রদত্ত আল কোরআনের বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করা যায় সে লক্ষ্যে আমাদেরকে এখন থেকে অগ্রসর হওয়া দরকার আজকে এই ফ্যাসিবাদের ছয় মাসের মধ্যে বিচারের ন্যূনতম কোনো ব্যবস্থা না হওয়া এটা একটি জ্বলন্ত দৃষ্টান্ত যে এই বিচার ব্যবস্থার চেয়ে ইসলাম প্রদত্ত বিচার ব্যবস্থা অনেক শ্রেষ্ঠ এবং মুসলিমের অধিকার আদায় করার জন্য গ্যারান্টি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমি সর্বশেষ আহ্বান জানাবো যে ইনশাল্লাহ আমরা আমাদের লং টাইম যে আমাদের পরিকল্পনা বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলাম বিপ্লব হবে আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গল দিয়ে দেখিয়ে দিয়েছে বিপ্লবের জন্য বড় কোনো দলের প্রয়োজন হয় না বড় কোনো নেতার প্রয়োজন হয় না বিপ্লবের জন্য মাটি যখন উর্বর হয় ছাত্র নেতৃত্বের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিবাদ একটি ফ্যাসিবাদী ভিনদেশী কৃতজ্ঞতা শিকি কিভাবে বিদায় করা যায় ইনশাল্লাহ আগামীর বিপ্লব হবে ইসলামের বিপ্লব বাংলাদেশ হবে ইসলামী বাংলাদেশ ইনশাল্লাহ আপাতত ফেসিবাদ যেন বাংলাদেশে কোনোভাবে প্রবেশ করতে না পারে মাথা তুলে দাঁড়াতে না পারে সকল রাজনৈতিক দলকে স্পষ্ট বার্তা দিতে চাই যাদের কাঁধে ভর করে অথবা যাদের কথা আস্কারা আওয়ামী লীগ এবং তার দোষকরা বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার চেষ্টা করবে তাদেরকেও আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ